হাই ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো একটি অতি প্রয়োজনীয় প্রবলেম যেটা মানুষের দৈনন্দিন জীবনে হয়ে থাকে, গ্যাস্ট্রিক সমস্যা। ইংরেজিতে যেটাকে গ্যাস্ট্রিক বলা হয়, বাংলাতে সেটাকে বলা হয় অম্বল। দুনিয়া সৃষ্টির পরপরই মানব যখন সৃষ্টি হয়েছে ঠিক তখন থেকে এই গ্যাস্ট্রিক প্রবলেমগুলো মানুষের জীবনে দৈনন্দিন পীড়া দিচ্ছে। গ্যাস্ট্রিক সমস্যার 5টি ঘরোয়া সমাধান আমি আপনাদেরকে দিব। আদা। আদা তার মধ্যে অন্যতম একটা সমাধান। যদি গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন বা হঠাৎ করে গ্যাসের প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আদা থেতো করে খান, দেখবেন অম্বল পালিয়েছে। থেতো বলতে এটা যে আপনি ব্লেন্ড করে নিতে পারেন, নিয়ে আপনি পানি দিয়ে গুলেও খেতে পারেন বা সরাসরি খেতে পারেন, এখান থেকে আপনি রিমুভ পাবেন। আরেকটা উপাদান হচ্ছে আপনার মৌরি। মৌরির পানি, মৌরিটাকে আপনার ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পর সেই পানি আপনি খাবেন, দেখবেন গ্যাস আপনার হচ্ছে না। আরও একটি গুরুত্বপূর্ণ সমাধান হচ্ছে লবঙ্গ। 2 থেকে 3টা লবঙ্গ মুখে চুষতে থাকবেন বা চিবিয়ে যদি খান, সেক্ষেত্রে দেখবেন আপনার অম্বলের পরিমাণ কমে যাবে, ওয়ার বুকে জ্বালা ও বমির ভাব গ্যাস দূর হয়ে যাবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কলা। রাত দিনে অন্তত 2টি কলা খান, পেট পরিষ্কার রাখবে, সঙ্গে সঙ্গে আপনার অম্বলের ভাবটা কমে যাবে। আর একটা উপাদান হচ্ছে সর্বশেষ উপাদান, এটা হচ্ছে এলাচ। এলাচ লবঙ্গের মতো, এলাচ গুঁড়ো করে খেলে অম্বল দূর হবে। ভিউয়ার্স, যদি ভালো লাগে আমাদের পেজে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।